যদি পরপর দুইটি বা তিনটি সভায় যদি কোনো সংগঠন উপস্থিত না থাকে তাহলে তাদেরকে শোকজের মাধ্যমে তারা বিশ্ববিদ্যালয়ে যেন ফাংশন না করে সেটা নিশ্চিত করতে হবে। মুসলমান হইলে সেটা কি সালাফি হবে, আহলে হাদিস হবে নাকি সুন্নি হবে? এখানে সেই অভিশপ্ত কোটা ফিরায় আনার আমি মনে করি না দরকার আছে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আসলে আলোচনা ওরকম ভাবে হচ্ছে না। এবং চাকসুর যে আমাদের নাইনটিজের যে সংবিধান, সেখানেও আসলে হল সংসদের ব্যাপারটা উল্লেখ নাই। তো হল সংসদের ব্যাপারটা নিয়ে আমরা এই জন্য আরো বিস্তারিত আলোচনা চাচ্ছি। এবং সেই সাথে আমি অনুরোধ করব ফ্যাকাল্টি এবং ডিপার্টমেন্ট ভিত্তিক, সেটা বিশ্ববিদ্যালয়ের তার নিজ নিজ ফ্যাকাল্টি এবং ডিপার্টমেন্টের পক্ষ থেকে সংসদের আয়োজন করবে এরকম টাইপের একটা উদ্যোগ যেন নেওয়া হয়। কারণ দেখা যায় যে ডিপার্টমেন্টগুলোতে যে বিভিন্ন ইয়ারের সিআর বা এই ধরনের ব্যাপারগুলোতে অনেক ধরনের গ্যাঞ্জাম তৈরি হয়, তো এই বিষয়গুলো যেন আর কি দেখা যায়। আমরা সম্প্রতি দেখতেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বা শিক্ষার্থীরা ফ্যাকাল্টি ভিত্তিক হল সংসদের আয়োজন করেছে, তো ওই ধরনের কিছু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় করা উচিত বলে আমরা মনে করি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে কয়েকটা সম্পাদক নিয়ে আলোচনা হইলো এবং আমার সংগঠনের তৌহিদুল ইসলাম বলে গেলেন যে সহ সম্পাদকের যে পদগুলো সেগুলোকে মার্জ করে একটা পদে নিয়ে আসা, কারণ কোনো একটা মানে পদের সাথে আবার তার সহ সম্পাদক রাখাটা আসলে এক ধরনের ক্ল্যাশ তৈরি করতে পারে, যে একজন চাচ্ছে এটা, আরেকজন বলতেছে না এটা হবে না, পরে দেখা গেল কাজটাই হবে না। তো এরকম টাইপের ঝামেলাগুলো যাতে না হয় সেজন্য একটা ব্যবস্থা নেওয়া যেতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে এখানে আমার পূর্ববর্তী বক্তার ভিতরে কয়েকজন বলে গেলেন যে এখানে প্রতিবন্ধী কোনো পদ মানে কোটার পদ রাখা যেতে যায় কিনা, কিংবা মাইনরিটি কোনো পদ রাখা যায় কিনা, এছাড়া ধর্ম বিষয়ক সম্পাদকের একটা পদ রাখা হইলো। তো আমি মনে করি এই ধরনের মানে পদগুলো রাখলে যতটা না ভালো হবে তার চেয়ে বেশি ঝামেলা হওয়ার সম্ভাবনা বেশি। যেমন ধরেন ধর্ম বিষয়ক সম্পাদক, সেটা কি মুসলমান হবে না হিন্দু হবে না বৌদ্ধ হবে? মুসলমান হইলে সেটা কি সালাফি হবে, আহলে হাদিস হবে নাকি সুন্নি হবে? তো এই ধরনের অনেক ঝামেলা তৈরি হইতে পারে। এবং দেখা গেল যে ধর্ম বিষয়ক যে সম্পাদক থাকবে তার মন্তব্য নিয়ে অনেক ধরনের কন্ট্রোভার্সি তৈরি হতে পারে। তো এই জিনিসগুলো এড়ানোর জন্য আমি মনে করি একটা বিশ্ববিদ্যালয় যেহেতু এখানে মানে আমরা যখন হচ্ছে একটা হল সংসদ নির্বাচিত হইতেছে, সেটা মুসলমানের হল সংসদ না, সেটা প্রতিবন্ধীর হল সংসদ না, সেটা যারা মানে কি বলে মানে আমরা যারা সুস্থ আছি তাদের হল সংসদ না, কিংবা মাইনরিটির হল সংসদ না, কিংবা মেজরিটির হল সংসদ না, এটা প্রত্যেকটা ছাত্রের হল সংসদ। এখানে সেই অভিশপ্ত কোটা ফিরায় আনার আমি মনে করি না দরকার আছে। আমার পূর্ববর্তী বক্তাদের আরেকজন বলে গেলেন যে প্যানেল ইলেকশন করতে, অর্থাৎ এখানে প্রতিটা পদের বিপরীতে যাতে ইলেকশন না করা হয়, মানে স্টুডেন্টরা এতগুলো ভোট দিতে হয়তো মানে বিরক্ত হয়ে যাবে। তো এইখানে বিষয় হচ্ছে, মনে করেন আমি একটা প্যানেল দিলাম, এই প্যানেলে দেখা গেল যে পাঁচজন ভালো মানুষ আর তিনটা হচ্ছে খারাপ। এখন আমি যদি পাঁচজনের বিনিময়ে আমার যদি তিনজন খারাপকেও নির্বাচিত করতে হয় তাহলে এটা ক্ষতিকর। তো সেক্ষেত্রে প্যানেল ইলেকশন করাটা আসলে উচিত হবে না। আমাদের যেই পদ্ধতি ছিল যে এক এক একটা পদের বিপরীতে এক একজন দাঁড়াবে, আমি মনে করি সেটাই ভালো। দ্বিতীয়ত, আমরা একটা জিনিস চাচ্ছি যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখলাম যে জুলাই অভ্যুত্থানে আমরা সবগুলো ছাত্র সংগঠন, অরাজনৈতিক রাজনৈতিক সবাই মিলে আমরা একসাথে আন্দোলন করছি এবং আমাদের ভিতরকার ওই যে আসাবিয়াতটা সেটাও অন্যরকমের। তো সেই জিনিসটা যাতে আমরা বজায় রাখতে পারি সেই সাপেক্ষে আমাদের উচিত যে চাকসুর যে হল সংসদ হবে সেখানে একটা ধারা রাখা যে ভিপি এবং জিএস এর যৌথ আহ্বানে কি মানে বছরে অন্তত দুই একটা সভার আয়োজন করা যেতে পারে, বছরে দুই তিনটা সভার আয়োজন করা যেতে পারে, যেখানে হচ্ছে প্রতিটা ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং অন্যান্য যে অরাজনৈতিক সংগঠন তারা একত্র হবে। যদি পরপর দুইটি বা তিনটি সভায় যদি কোনো সংগঠন উপস্থিত না থাকে তাহলে তাদেরকে শোকজের মাধ্যমে তারা বিশ্ববিদ্যালয়ে যেন ফাংশন না করে সেটা নিশ্চিত করতে হবে। এই ধরনের একটা ধারা রাখা যাইতে পারে এবং এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভ্রাতৃত্ববোধটা বজায় রাখতে সুবিধাজনক হিসেবে কাজ করবে বলে আমরা মনে করি। আরেকটা ব্যাপার হচ্ছে যে, যে ব্যাপারটা বলে গেলেন আমার পূর্ববর্তী আরেকজন, সেটা হচ্ছে যে সভাপতি বা কোষাধ্যক্ষ পদ। আমি মনে করি যে যেহেতু বিষয়টার নাম হচ্ছে স্টুডেন্টস কাউন্সিল, সেখানে টিচারদের পদ রাখা আসলেই খুব দৃষ্টিকটু। শিক্ষকদের পদের বদলে ছাত্রদেরকে আমরা যাতে মানে ক্ষমতাশীল করতে পারি, ছাত্ররা যাতে তাদের অধিকার নিয়ে কথা বলতে পারে, সেই বিষয়গুলো রাখাই ভালো। কোনো এখানে সম্মানজনক বা আলংকারিক পদ আসলে আমি মনে করি না দরকার আছে, কারণ উপাচার্য নিজেই একটা অত্যন্ত পাওয়ারফুল পদ, তার আর এক্সট্রা করে সম্মানের দরকার আছে বলে আমি মনে করি। আর সম্মান যদি দরকার হয় শিক্ষক রাজনীতি তো আছে, সেখানে আমাদের আর দরকার নেই। ওকে, আর আমার পূর্ববর্তী বক্তা আরেকটা কথা বলে গেলেন যে গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ এই ধরনের একটা পদ দেওয়া যায় কিনা। আমি মনে করি চেতনামূলক কোনো পোস্টের পোস্টের দরকার নাই।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.